বিশ্বনবী ইহুদিদের বাসায় যেতেন। একজন ইহুদির সন্তান বিশ্বনবীর সবসময় সেবা করত, বিশ্বনবীর পানি আগায়া দিত, বিশ্বনবীর কোনো সেবা লাগলে তিনি সেবা করত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যুবকটা কিছুদিন যাবত আসে না, তার মানে আল্লাহর নবীর কাছে আর আসছে না। বিশ্বনবী চিন্তা করলেন, এই ইহুদি সন্তানটার একটু খোঁজ নেওয়া দরকার। তিনি খোঁজ নেওয়ার জন্য বাসায় গেলেন। বাসায় যাওয়ার পরে সহিহ বুখারীর বর্ণনা, বিশ্বনবী ইহুদির বাসায় যাওয়ার পরে তার মাথার কাছে বসলেন। দেখলেন যুবক ছেলেটা অসুস্থ অবস্থায় শুয়ে কাতরাচ্ছে, অসুস্থ অবস্থায় মারিজ হয়ে বিছানায় মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে কাতরাচ্ছেন। বিশ্বনবী মাথার কাছে বসলেন। মাথার কাছে বসে, মাথার নিকটেই বসে ওই ইহুদি সন্তানটার মাথায় তিনি হাত বোলাচ্ছিলেন, হাত দিয়ে তিনি মেসেজ করতেছিলেন, হাত বোলাচ্ছিলেন আর একটা কথাই বলছিলেন, আসলিম, তুমি ইসলাম কবুল করো। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী ইহুদিদের বাড়িতে গেলেন এমন একটা সুযোগ নিয়ে, যে সুযোগে দাওয়াত দিলে দাওয়াত কাজে লাগবে। বিশ্বনবী গিয়ে বললেন, ইসলাম কবুল করো। যখনই আল্লাহর নবী তাকে ইসলাম কবুল করতে বললেন, ফানাযারা ইলা ওয়াজহি আবি, তার পাশেই দাঁড়িয়েছিল তার বাবা ইহুদি। ছেলেটি যখন শুনল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইসলাম কবুল করতে বলছেন, তখন ছেলে বাবার চেহারার দিকে তাকালেন, তাকে বাবাকে ইশারা করে বললেন, জানতে চাইলেন, বাবা কি করব, আমি কি ইসলাম কবুল করব নাকি এই অবস্থায় মারা যাব? তখন তার বাবা জবাব দিল, হে আমার সন্তান, আতি আবুল কাসিম, হে আমার ছেলে, আবুল কাসিম যা বলে, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে তুমি নিঃশর্তে মেনে নাও, কারণ তার চেয়ে শান্তির বাণী পৃথিবীতে আমি কারো মুখে শুনি নাই। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, এই হাদিসটি যেই সাহাবী বর্ণনা করতেছিলেন, সাহাবী বলছেন, বিশ্বনবী ওই ইহুদি সন্তানের কাছ থেকে যখন আসছিলেন, সাথে সাথেই ওই সন্তানটা, ইহুদির সন্তানটা কালেমা শাহাদাত পড়ে মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী যখন তার বাড়ি থেকে আসতেছিল, একটু পরেই ইহুদির ছেলেটা মারা গেল। বিশ্বনবী বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার। একটু আগেই লোকটা ইহুদি ছিল, জাহান্নামী ছিল, ইসলাম কবুল করার কারণে এই ইহুদির ছেলেটাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? বিশ্বনবী ইহুদিদের বাসায় যেতেন নাকি হিংসামি করে দূরে থাকতেন? যেতেন। আপনাকে হিন্দুর বাড়িতে যেতে হবে দাওয়াত দিয়ে। আপনার ছেলের আকিকা করতেছেন, একদিন দাওয়াত দেন হিন্দু ভাইকে। দাওয়াত দিলে কি গুনাহ হবে? হবে না।